নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনাদের সকলকে ভাগ্যফল জ্যোতিষে অনেক অনেক স্বাগতম জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ রাত ঠিক 12টা বেজে 29 মিনিট থেকে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে চলেছে এক অভাবনীয় পরিবর্তন। টানা 10টি বছর ভাগ্যের জায়গা ঘুরতে থাকবে একেবারে 6টি বিশেষ রাশির জীবনে। বলা হচ্ছে এদের জীবনে আসবে অবিশ্বাস্য উন্নতি, অর্থ ও সৌভাগ্যের ঝড়। হঠাৎ করে মিলবে ফাটকা জায়গা থেকে ধনসম্পত্তি বা অর্থপ্রাপ্তির এক মহৎ সুযোগ। ব্যবসা কিংবা চাকরির জায়গায় খুলে যাবে এক সোনালি দরজা। শুধু তাই নয়, হারানো সম্মান ও সম্পর্ক ফিরে আসবে এক নতুন রূপে। যারা এতদিন বাধা ও কষ্টের মধ্যে ছিলেন, তারা যেন আজ থেকেই নতুন রূপে নতুনভাবে জীবনের পথ চলা শুরু করতে পারবেন। এই দীর্ঘ সময় ধরেই প্রতিটি পদক্ষেপে থাকবে ভাগ্যের দারুণ ছোঁয়া। ধন সম্পদ, মান সম্মান আর সুখের অবাধ সম্ভাবনা নিয়ে 6টি রাশি তৈরি হবে সাফল্যের এক নতুন দিগন্ত। আপনার যদি রাশির নাম থেকে থাকে এই সৌভাগ্যবান রাশির তালিকায়, তবে আপনি এরপর জাগুন, প্রস্তুত হন, কারণ আজ থেকেই শুরু হতে যাচ্ছে জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। এই ভিডিওটি 6টি রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও শুরুর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় ধনরাজ কুবের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। বন্ধুরা, সেই ভাগ্যবান রাশির তালিকায় প্রথম রাশিটি হল বৃশ্চিক রাশি। আজ রাত থেকেই শুরু হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জীবনে এক অবিশ্বাস্য সৌভাগ্যের অধ্যায়। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আপনাদের জীবনে আসতে চলেছে টানা 10 বছরের সৌভাগ্যপূর্ণ সুবর্ণ সময়। ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। আর এই সময়কাল থেকে কি বৃশ্চিক রাশির মানুষরা আপনারা কিন্তু ধন সম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায় উঠতে পারবেন। প্রথমেই বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে একের পর এক অর্থলাভের সুযোগ পেতে থাকবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রত্যেকটি জায়গায় আপনার পরিশ্রম ও প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথও খুব সহজ হয়ে যাবে। হঠাৎ করেই বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সৌভাগ্যের ক্ষেত্রে এই সময় আপনার জন্য যাবে অসাধারণ। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন, তাদের জীবনে এবার আসবে শান্তি ও ভালোবাসা। দাম্পত্য জীবনে মিলবে নতুন আনন্দ। আর অবিবাহিতদের জন্য বিয়ে বা প্রেমের ক্ষেত্রে আসবে এক অভাবনীয় সুখবর। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে বৃশ্চিক রাশির মানুষরা থাকবে সবার শীর্ষে। সমাজে, অফিসে, পরিবারের জীবনে বা বিভিন্ন ক্ষেত্রে আপনার পরামর্শ যথেষ্ট গুরুত্ব পাবে কিংবা যথেষ্ট প্রশংসিত হবে। অনেকে আপনাকে অনুসরণ করবে আর আপনার প্রভাব প্রতিপত্তি ক্রমেই বাড়তে থাকবে। সবথেকে বড় কথা হল, স্বাস্থ্য ও মানসিক শান্তির দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাবেন দারুণ সাপোর্ট। দীর্ঘদিনের ক্লান্তি, অসুস্থতা এবং হতাশা একেবারেই দূর হয়ে যাবে। তাই প্রিয় বৃশ্চিক রাশির মানুষ, আপনারা প্রস্তুত হন আগামী 10টি বছরের জন্য। জীবনে আসবে নতুন আলো, নতুন সম্ভাবনা আর কোটি টাকার অবারিত খেলা, যা আপনার জীবনযাত্রাকে একেবারে সাফল্যের চূড়ান্ত শিখরে নিয়ে যাবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, জয় ধনরাজ কুবের জয়, জয় শনি মহারাজের জয়। এই ভাগ্যবান রাশির তালিকায় পরবর্তী রাশিটি হল, এই ভাগ্যবান রাশির তালিকায় পরবর্তী রাশিটি হল মেষ রাশি। আজ রাত থেকেই শুরু হতে যাচ্ছে মেষ রাশির জীবনে এক সোনালী অধ্যায়, যা চলবে আগামী 10 বছর ধরে। ভাগ্যের জায়গা ঘুরতে শুরু করবে এমনভাবে যে প্রতিটি পদক্ষেপে আপনি পাবেন সাফল্য এবং সমৃদ্ধির ছোঁয়া। এতদিন যে বাধা বিপত্তিগুলি আপনাদেরকে আটকে রেখেছিল, সেগুলি এবার একে একে সরে যাবে। আপনার জীবন এগোবে আলোর গতিতে। আর্থিক দিক থেকেও এই সময়কাল যাবে অসাধারণ। হঠাৎ করে চাকরি বা ব্যবসায় এমন সুযোগ আসবে যা আপনার অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা খুলে দেবে। যারা চাকরিজীবী, তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা পাবেন বড় চুক্তি আর নতুন উদ্যোগ নেওয়ার ক্ষমতা। এরই পাশাপাশি থাকবে শুভ সময়। পুরাতন ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার অনুকূলে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে মেষরাশির জন্য আসছে দারুণ সফলতা এবং অসাধারণ পরিবর্তন।
একদিকে নতুন সম্পর্কের সূচনা হবে, অন্যদিকে দাম্পত্য জীবনে মিলবে স্থায়ী শান্তি ও ভালোবাসা। পরিবারেও আসবে সুখবর। কোনো আনন্দঘন অনুষ্ঠান বা পরিবারে কোনো নতুন অতিথির আগমন হতে দেখতে পাওয়া যাবে। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকেও মেষ রাশির জাতজাতিকারা পাবেন বা মেষ রাশির জাতজাতিকা থাকবেন সবার উপরে। সমাজে আপনার প্রভাব বাড়বে, অনেকে আপনার সাফল্য দেখে অনুপ্রাণিত হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও আসবে দারুণ উন্নতি। দীর্ঘদিনের কষ্ট, সমস্যা বা দুশ্চিন্তার সমাধান হবে। তাই সুপ্রিয় মেষ রাশি বা এরিস রাশির মানুষরা প্রস্তুত হন, আগামী 10 বছর আপনি লিখবেন ভাগ্যের নতুন ইতিহাস, সাফল্যের নতুন সূচনা। এই ভাগ্যবান রাশির তালিকায় পরবর্তী রাশিটি হল কন্যা রাশি। কন্যা রাশি বা ভার্গরাশি জাতক জাতিকাদেরকে জানিয়ে দিই, ধনরাজ কুবের মা লক্ষ্মীর কৃপায় আসন্ন সময়কালের মধ্যে আপনাদের পক্ষে অনেকগুলি শুভ ফলদায়ক এবং সুদূর প্রসারী পরিবর্তন আসতে যাচ্ছে। আপনাদের জীবনে অনেকগুলি বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনার জন্য এবার ভীষণ সুখবর আসছে এবং দীর্ঘদিন ধরে অনেকগুলি কঠোর পরিশ্রমের ফল এরপর আপনি পাবেন। এরপর কন্যারাশির মানুষদের সকল বাধা কেটে গিয়ে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। এরপর আপনারা পরিবার, পরিজন এবং ভালোবাসার মানুষের সাপোর্ট সহযোগিতা পাবেন। আপনাদের ক্ষেত্রে অর্থের অভাব মিটে যাবে। আপনাদের অর্থের অভাব যে অনটনগুলি এতদিন ভুগছেন সেগুলি থেকে দূর করতে পারবেন। আপনারা যে কোনো মাধ্যম থেকে, যে কোনো জায়গা থেকে চাকরি, কর্ম, ব্যবসা, লটারি, ধনসম্পদ প্রাপ্তির ভিতরেও ভীষণ শুভ যোগ আসছে। সম্পর্কের ক্ষেত্রে আসবে এক অসাধারণ প্রাপ্তিযোগ। সম্পর্কের ক্ষেত্রে যাদের মনোমালিন্য, অশান্তি বা দুর্ভোগগুলি চলছিল সেগুলি মিটে যাবে। ভাঙন লাগা সম্পর্কগুলি আবারও একবারে জোড়া লাগার একটা সম্ভাবনা, এটা কিন্তু আমরা দেখতে পাব কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে।
এরই পাশাপাশি বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে যাদের গাইনো সমস্যা চলছে কিংবা সন্তান প্রাপ্তির জায়গায় যাদের সমস্যাগুলি চলছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে। সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হয়ে এগিয়ে যান। আপনার রাশির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। পরবর্তী রাশিটি হল কুম্ভ রাশি। এই ভাগ্য রাশির তালিকায় পরবর্তী রাশি হল কুম্ভ রাশি। আজ রাত থেকেই টানা 10 বছর কুম্ভ রাশির জীবনে শুরু হতে চলেছে অবিশ্বাস্য শুভ সময়। এই দীর্ঘদিন ধরে জীবনের প্রতিটি ক্ষেত্রে আসবে সোনালী সাফল্য এবং সৌভাগ্যের শুভ সময়। ভাগ্য যেন হঠাৎ করেই আপনার পাশে এসে দাঁড়াবে আর সমস্ত বাধা বিপত্তি থেকে দূর হয়ে যাবে, পথ খুলে যাবে আর্থিক সমৃদ্ধি এবং অর্থ উপার্জনের। প্রথমেই অর্থনৈতিক দিকের কথা যদি বলি, কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন, আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তি যোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা হবে প্রবল মাত্রায়। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখশান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে কুম্ভরাশির মানুষেরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা, শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা ও চাপ ধীরে ধীরে দূরে মুছে যাবেই। আপনার জীবনের নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন, জীবনের প্রতিটি পদক্ষেপে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে ভাঙন লাগা সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। তাই সুপ্রিয় কুম্ভ রাশির মানুষ প্রস্তুত থাকুন, আগামী 10টি বছর আপনার জন্য অপেক্ষা করছে অর্থ, সুখ এবং সাফল্য এবং সম্পর্কের দিক থেকে এক স্বর্ণযুগ। এই ভাগ্যবান রাশির তালিকায় পরবর্তী রাশিটি হল বৃষ রাশি বা টরস রাশি। বৃষরাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশির অধিপতি গ্রহ শুক্র।
আজ রাত থেকে বৃষরাশি বা বৃষলগ্নের জীবনেও শুরু হতে চলেছে এক মহা সৌভাগ্যের সময়, যা চলবে টানা 10টি বছর ধরে। এই সময়কালের মধ্যে বৃষরাশির ভাগ্যের চাকা ঘুরে যাবে একেবারে নতুনভাবে, যা জীবনের প্রতিটি পদক্ষেপে আসবে উন্নতি, সমৃদ্ধি ও সাফল্যের নতুন জোয়ার। যারা এতদিন কষ্ট আর সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য এক নতুন সূচনা হতে যাচ্ছে। অর্থ এবং কেরিয়ারের দিকটাকে যদি দেখা হয়, তাহলে বৃষরাশিরা অর্থ এবং কেরিয়ারের দিক থেকে খুবই ভালো সময় সুযোগ পাবেন, হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগের সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি ও সম্মান, সবই আসবে এবার সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে আপনার দিকে।
এবং সমাজের সংসারে আপনি অবারিত প্রশংসা, সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন হবে মধুর ও স্থিতিশীল। যারা সম্পর্কে দূরত্ব অনুভব করছিলেন তাদের জীবনে আসছে বোঝাপড়াও ভালোবাসা। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে আর অবিবাহিতদের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের নতুন নতুন অধ্যায়। পরিবারের মধ্যে দেখা যাবে আনন্দঘন কিছু অনুষ্ঠান। নতুন অতিথির আগমনে বাড়ি মুখরিত হবে খুশিতে। সম্মান এবং প্রভাব। সমাজে, কর্মক্ষেত্রে কর্কট রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজে, বুদ্ধি এবং পরিশ্রমে সবাই মুগ্ধ হবে। অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বহুগুণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি। দীর্ঘদিনের ক্লান্তি, চাপ থেকে মুক্তি পাবেন। মন থেকে ইতিবাচক স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে একটা শুভ অনুভব করতে পারবেন। নতুন এনার্জি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাবেন। তাই প্রিয় কর্কট রাশির মানুষরা প্রস্তুত হন, আগামী 10 বছর জীবন ভরে উঠবে অর্থ, সুখ, ভালোবাসা আর সাফল্যের আলোয়। তো বন্ধুরা, আজ রাত থেকেই শুরু হতে চলেছে বিশাল সৌভাগ্যের এক মহাযাত্রা। এই ৬টি রাশির ভাগ্য খুলে যাবে একবার নতুনভাবে আর কোটি টাকার খেলায় খেলবে ভাগ্যের ওপর ভর করে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আসবে উন্নতি, সুখ, সমৃদ্ধি আর সম্মান। যারা এতদিন সমস্যায় জর্জরিত ছিলেন তাদের জীবনে এবার প্রবেশ করবে নতুন আলো। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, আপনার রাশি যদি এই সৌভাগ্যবান রাশির তালিকায় থেকে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় দেবাদিদেব মহাদেব লিখে যাবেন। ধন্যবাদ।